টাঙ্গাইলের গোপালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ন্যায্য দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। 4 ডিসেম্বর বৃহস্পতিবার সকাল থেকে তারা একত্রিত হয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছেন। জানা যায়, দীর্ঘদিন ধরে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের জন্য জাতীয় বেতন কাঠামোয় দশম গ্রেড নিশ্চিত করার দাবি জানানো হলেও এখনও তা বাস্তবায়ন হয়নি। ফলে পেশাগত বৈষম্য দূর ও ন্যায্য মর্যাদা প্রতিষ্ঠার লক্ষ্যে তারা দেশব্যাপী চলমান আন্দোলনের অংশ হিসেবে এই কর্মবিরতিতে অংশ নিয়েছেন। এ সময় বক্তব্য রাখেন pharmacist Mohammad Surujzaman, pharmacist Nagda Shimla union Abul Kalam Azad, radiologist Mohammad Rohiz Uddin, pharmacist Mohammad Arif. আরও উপস্থিত ছিলেন সকল ফার্মাসিস্ট ও মেডিকেল টেকনোলজিস্ট বৃন্দ। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিয়ে কর্মবিরতি রাখেন। কর্মসূচিতে বক্তারা বলেন, আমরা জনগণের স্বাস্থ্যসেবায় নিবেদিতভাবে কাজ করি, কিন্তু এখনো আমাদের ন্যায্য গ্রেড দেওয়া হচ্ছে না। দশম গ্রেড বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে। কর্মবিরতির কারণে হাসপাতালে বিভিন্ন পরীক্ষাগার ও ফার্মেসি সেবায় কিছুটা ব্যাঘাত সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। তবে জরুরি সেবা চালু রয়েছে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। এদিকে স্থানীয়রা মনে করছেন, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত তাদের দাবি বিবেচনা করলে স্বাস্থ্যসেবা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা জানান, তাদের দাবি মানা না হলে তারা পরবর্তী ধাপের কঠোর কর্মসূচি ঘোষণা করবেন।
পাইলাম না, এইটাই আমার একটা সমস্যা হলো। কিন্তু আমাকে তো ওষুধটা এখন মনে করুন যে খাওয়ার বাদ পড়ে যাবো গা। আজকে নিয়ে ওষুধটা আমরা খাইতাম।
শিশুদেরকে নিয়ে আসছি টিকা দেওয়ার জন্য, এখন আজকে যে আমরা তাদের চেম্বার বন্ধ। শিক্ষা প্রশাসনের কাছে দাবি চাই, শিক্ষা প্রশাসনের কাছে আমার দাবি।
এর জন্য যে কোল করে নিয়ে থাকা লাগে, তার জন্য যে এই ভোগান্তিটার জন্য দায়ীকে, এটার জন্য দায়ীকে এই যে আমি যে এই কষ্টটা করতেছি।
একাধিক ভোগান্তিতে পড়ছে জনগণ, শিশু বাচ্চা নিয়ে, তারপরে এই যে ইয়ের মায়েরা, তারপরে অনেক বৃদ্ধ মানুষ এসে সাংঘাতিক ভোগান্তিতে পড়ছে এই বিরতিতে, এই কর্মবিরতি। এটা যথাযথভাবে সরকারের এটা করার দরকার। এদের দাবি দেওয়া মাইনে নিয়ে এই কর্ম জীবনে ফিরে যাওয়ার জন্য আমি সরকারের প্রতি অনুরোধ জানাই।
কেন্দ্র ঘোষিত আমাদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টের আজকে তৃতীয় দিনের মতো আমরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করতেছি এবং আমাদের সকল ফার্মাসিস্ট এবং সকল মেডিকেল টেকনোলজিস্ট স্বতঃস্ফূর্ত এবং সবাই উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে
12টা পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি পালন করতেছে। আমাদের দাবি একটাই, দশম গ্রেড। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার।
এই দেই দেই করে আমাদের দেওয়া হয় না। আমার যে বড় ভাই বলে গেল, উনি হয়েছে বলছে মেডিকেল কি প্রকৌশলী, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেড দেওয়া হয়েছে, প্রাইমারি হেডমাস্টারদের দেওয়া হয়েছে, তারপর নার্সদের দেওয়া হয়েছে, পাশাপাশি হচ্ছে কৃষি ব্লক সুপারভাইজারদেরও দেওয়া হয়েছে। আমরা তো তাদের চাইতে কোনো দিক থেকে পিছানো না, একই যোগ্যতায় থাকার পরেও আমরা কেন আসলে দশম গ্রেড পাচ্ছি না, এই তালবাহানা আমরা আসলে বুঝতেছি না।
অর্থাৎ এই অধিকারকে মেনে নেয়। যত তাড়াতাড়ি আমাদের দাবি মেনে নেবে তত তাড়াতাড়ি আমরা কাজে ফিরে যাব এবং রুগীদের ভোগান্তি কম হবে। রুগীদের যে ভোগান্তি হইতেছে এটা আসলে আমরা ইচ্ছাকৃতভাবে নয়, আমাদের অনিচ্ছাকৃত অপরাধটা। এজন্য আমরা রুগীদের কাছে।